সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পি নিউজ টিভির আজকের এই বিশেষ আয়োজনে। বিশেষ করে আপনারা জানেন, মাহে রমজানুল মুবারকে প্রতিদিন আমরা বিষয়ভিত্তিক আলোচনা করে থাকি। আজকেও আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় নির্ধারণ করা হয়েছে। সে বিষয়টা হলো হযরতে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন দর্শন। ইসলামে হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কী অবদান ছিল, তিনি কি অবদান রেখেছেন, সেই বিষয়ে আমরা আজকে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসব। তো আমরা প্রথমে আমাদের সম্মানিত আলোচক দ্বয়ের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে যিনি বসেছেন, বিশেষ করে ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান চট্টগ্রাম আশেকানে আউলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য মুহাদ্দিস মুজাহিদে মিল্লাত হযরতুল হাজ মাওলানা মুফতি ইউসুফ আল কাদরি মাদ্দাজিলহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রখ্যাত ইসলামিক স্কলার, ঐতিহ্যবাহী সৈয়দ বাড়ি দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কিবলা হুজুর আল্লামা সৈয়দ মাসিহুদ্দৌলা মাদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আমরা আলোচনায় যাচ্ছি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন দর্শন নিয়ে। আজকে আমরা ভাইরাল কথিত বক্তাদের বক্তব্যে আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার শান, মান, আজমত নিয়ে বিভিন্ন প্রকারের মন্তব্য শুনে থাকি, যা চরম বেয়াদবির পর্যায়ে চলে যায়। কেউ কেউ বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভার্জিন, বয়স্কা ইত্যাদি শব্দ, অসম্মানজনক শব্দ, অসম্মানসূচক শব্দ ব্যবহার করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয়তমা স্ত্রী আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, ইসলামে কখনোই এ ধরনের কথা বলার অনুমোদন প্রদান করে না। তাই আসুন আমরা আমাদের বিজ্ঞ আলোচক আলহাজ মাওলানা ইউসুফ আল কাদরি সাহেব আপনার কাছে জানতে চাই, ইসলামের প্রচার এবং প্রসারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে আসার পর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জৌজিয়ত আসার পর থেকে মা খাদিজাতুল কুবরা নিজের ধন সম্পদ, সব কিছু বিলীন করে কিভাবে ইসলামের খেদমত করেছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়িল কারীম। ধন্যবাদ আপনাকে সম্মানিত সঞ্চালক, আপনি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়ে উপস্থাপন করেছেন, যে বিষয়টা আপনি জানতে চেয়েছেন যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি উম্মাহাতুল মুমিনের মধ্যে অন্যতম, আজওয়াজ মুতাহহারাতের মধ্যে অন্যতম, অর্থাৎ সর্বপ্রথম হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সর্বপ্রথম নারীদের মধ্যে যিনি ইসলাম কবুল করেছেন এবং হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি ক্ষেত্রে যার সাহায্য সহযোগিতা অনস্বীকার্য, অবদান অনস্বীকার্য। তো হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, সরওয়ারে কায়নাতের আমানতধারী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সব সচক্ষে অবলোকন করেছেন, দেখেছেন, তা দেখে মুগ্ধ হয়েছেন। পরে সে তার যে দাসী ছিল হাফসা বিনতে মুনাব্বাহ, তার মাধ্যমে পয়গাম পাঠিয়েছেন যে আমি হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জৌজিয়তে আসতে চাই। তখন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাব কবুল করেছেন সবার পরামর্শক্রমে। আল্লাহর পেয়ারা রসুলের জৌজিয়তে যখন আসলেন সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের, তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান, আজমত, কদর, মনজিলত, মাহাত্ম্য, মর্যাদা, ফজিলত আরও বহু গুণে বেড়ে গেছে। কারণ আমরা জানি নিসবত সে আজমত মিলতি হে।
সুবহানাল্লাহ।
কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন আজওয়াজ মুতাহহিরাতের ব্যাপারে সুস্পষ্টভাবে তাদের ফজিলত সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা। আমার পেয়ারা রসুলের গরানা যারা, তারা অন্য কোনো নারীর মতো নয়। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমত যেমন আলা বালা, নিসবতে মুস্তাফার কারণে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বৈবাহিক সম্পর্কের কারণে তাদের শান মর্যাদাও আলাদা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমে আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। এর চাইতে ফজিলতের বিষয় কি হতে পারে? এবার বেশ কিছু আয়াতে কারিমায় আজওয়াজ মুতাহহিরাত এবং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরানা যারা আছেন তাদের ফজিলত বর্ণনা করেছেন। যেমন ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া তাতহীরা। এখানে এই আয়াতের মুফাসসিরিন কেরাম বিভিন্ন মতামত পেশ করেছেন। এখানে আয়াত দ্বারা আওলাদ রসুলকে মুরাদ নিয়েছেন, আবার রসুল করিমের আজওয়াজ মুতাহহারাত যারা, তাদেরকেও মুরাদ নিয়েছেন।
আহলে বাইত রাসূলকে,
তাহলে এই আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন সামগ্রিকভাবে আওলাদ রসুল এবং আজওয়াজ মুতাহহারাত তথা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরানা যারা, তাদেরকে পৌত পবিত্র করে তামাম জাহেরান বাতেনান, তামাম নাজাসত থেকে, তামাম অপবিত্রতা থেকে তাদেরকে পৌত পবিত্র করার আল্লাহ গ্যারান্টি দিয়েছেন।
সুবহানাল্লাহ।
হরফে হাসর দিয়ে আল্লাহ বিষয়টাকে মাহসুর করে ফেলেছেন। إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। অর্থাৎ এখানে আর কারো মন্তব্য করার কোনো সুযোগ নাই, আল্লাহ ফাঁক ফোকর রাখেন নাই। ইন্নামা হয়তো হরফে হাসর দিয়ে যে তাখসিসু শাই বিশাই ওয়া হাসরুহু ফিহি, কোনো কথা, কোনো ফেল, কোনো কৌল, কোনো শান আজমত, তামাম কৌল থেকে, তামাম ফেল থেকে, তামাম শান থেকে আলাহিদা करके एक ही कमरा में बंद करना, यह है মাহসুর का ফায়দা।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রবুল আলামিন এখানে একেবারে চতুর্দিকে আল্লাহ বাউন্ডারি দিয়ে দিয়েছেন, এখানে আর কারো মতামত ঢোকার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই।
এটা আল্লাহর একান্ত ইচ্ছা, আল্লাহর একান্ত মনসা। তো এই মনসার ব্যাপারে যারা ধাক্কাধাক্কি করে, মূলত ধাক্কা হবে এটা আল্লাহর সাথে। তো আজওয়াজ মুতাহহারাতকে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পৌত পবিত্র বলেছেন। তাদের শান আজমতের কথা কোরআনে করিম আল্লাহ বর্ণনা করেছেন এবং হাদিসে পাকও বিভিন্ন বর্ণনা রয়েছে হযরতে মা খাদিজাতুল কুবরা সহ আজওয়াজ মুতাহহারাত যারা রয়েছে। তো বিশেষ করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পেয়ারা রসুলের প্রথম স্ত্রী এবং আওলাদে রসুল একজন ছাড়া, হযরতে ইব্রাহিম শাহজাদায়ে রসুল ছাড়া বাকি সব হযরতে মা খাদিজাতুল সন্তান শুধু হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেখান থেকে আল্লাহ দুনিয়াকে উপহার দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরাকে এত বেশি ভালোবাসতেন যে যতদিন পর্যন্ত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার জীবদ্দশায় ছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা, তখন আর দ্বিতীয় শাদী করেন নাই। এবং আল্লাহর পেয়ারা রসুলের ইসলামের প্রাথমিক যুগ, যে যুগে চতুর্দিক থেকে আক্রমণ আসতেছে, এই আক্রমণকে প্রতিহত করেছেন হযরত মা খাদিজাতুল কুবরা। এবং আল্লাহর পেয়ারা রসুল যখন পেরেশান হতেন, তখন মা খাদিজাতুল কুবরা বিভিন্নভাবে রসুলকে খুশি করতে চেষ্টা করতেন।
সুবহানাল্লাহ।
এমনকি আল্লাহর পেয়ারা রসুল যখন গারে হেরায় ছিলেন, তখন দৈনিক দুইবার, যেটাকে আমরা জবলে নূর বলি, সুবিশাল পাহাড়, যে পাহাড় উঠতে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে, তখন তো, এখন তো কিছুটা যাওয়ার ব্যবস্থা আছে,
তখন তো কোনো ব্যবস্থাই
ছিল না। এ পাহাড়ে ডেইলি দুইবার যেতেন খাবার নিয়ে হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর পেয়ারা রসুলের কাছে তার সমস্ত কিছু সুপর্দ করে দিয়েছেন, ধন সম্পদ যা কিছু ছিল সব কিছু পেয়ারা রসুলের নুরানি কদমে কোরবান করে দিয়েছেন।
সম্পদ, দৌলত,
সম্পদ, ধন দৌলত সমস্ত কিছু কোরবান করে দিয়েছেন। আল্লাহর পেয়ারা রসুল এই ধন দৌলতকে ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন। অথচ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো এই ব্যাপারে আল্লাহর পেয়ারা রসুলকে কখনো জিজ্ঞেস করেন নাই এবং নবীকেও জবাবদিহি করতে হয় নাই, সমস্ত কিছু কোরবান দিয়েছেন। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই নিশ্চিত হয়ে গেলেন যে আমি সঠিক জায়গায় আমার সব কিছু সুপর্দ করতে পেরেছি।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর পেয়ারা রসুল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুব বেমিসাল ভালোবাসতেন। এই জন্য দেখা যায় আল্লাহর পেয়ারা রসুল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, তখন সরাসরি সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরার কবরে নেমে গেছেন এবং দুই চোখের পানি ছেড়ে দিয়েছেন।
ফেলেছেন,
এবং প্রতি বছর কোরবানি দেওয়ার সময় মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটি কোরবানি দিতেন।
সুবহানাল্লাহ।
এবং এই কোরবানির গোশত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যাদের সম্পর্ক ছিল, মহব্বতের সম্পর্ক, প্রতিবেশী হতে পারে, বান্ধবী হতে পারে, সবার কাছে কিন্তু কোরবানির গোশত পৌঁছিয়ে দিতেন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা দেখা যায় যে সব আলোচনার মুলাখাস আলোচনা, সাবস্টেন্স যেটাকে আমরা বলি, মুদ্দা কথা, মূল কথা হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে আল্লাহর পেয়ারা রসুলের ইসলামের যে ফরজ সর্বপ্রথম পেয়েছেন, এ সর্বপ্রথম যার উপরে পড়ে তার স্পৃহা সাধারণ থাকে না, তার স্পৃহা বেড়ে যায়। আর আল্লাহর কুদরতের নজর সর্বপ্রথম পড়েছে আল্লাহর পেয়ারা রসুলের উপরে। আর আল্লাহর পেয়ারা রসুলের এ শফকতের নজর, রহমতের নজর, আজমতের নজর সর্বপ্রথম পড়েছে পুরুষদের মধ্যে সিদ্দিক আকবরের উপরে। এই জন্য হযরত সিদ্দিক আকবর আফজালুন নাস বাদাল আম্বিয়া হয়ে গেছে। আফজালিয়তওয়ালা আজমত, আফজালিয়তওয়ালা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর এদিকে মেয়েদের মধ্যে, নারীদের মধ্যে সর্বপ্রথম পড়েছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য সবচাইতে বেশি খেদমত আল্লাহ তার পক্ষ থেকে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ খুশি, রসুলও খুশি, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৌভাগ্যবতী, বেহেশতি রমণী, তাতে কোনো সন্দেহ নেই।
নেই।
তো আমরা আশা করব যে আল্লাহর পেয়ারা রসুলের সাথে যে সমস্ত জিনিসের সাথে নিসবত হয়েছে, সে সমস্ত জিনিসকে ইজ্জত করা মানে আল্লাহ রসুলকে ইজ্জত করা।
ইজ্জত করা।
সেসব বিষয়ের সাথে ভালো সম্পর্ক রাখা মানে আল্লাহ রসুলের সাথে ভালো সম্পর্ক রাখা। তো যারা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে আঘাত করেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তাদের উপরে আল্লাহর লানত। কারণ ইহানাতুর রসুল কুফরুন, আল্লাহ রসুলের শানে আজমতে বেয়াদবি করা এটা কি?
কুফরি।
কুফরি। কারণ আল্লাহর পেয়ারা রসুলের যে আপাদে মস্তকের চুল মোবারক, দাড়ি মোবারক, নখ মোবারক, এগুলার সাথে বেয়াদবি করা মানে রসুলের সাথে বেয়াদবি করা। তো সরাসরি যাদের সাথে আমার পেয়ারা রসুলের রুহানি সম্পর্ক, ইমানি সম্পর্ক, জৌজিয়তের সম্পর্ক, তাদের সাথে বেয়াদবি করা মানে রসুলের সাথে বেয়াদবি করা। তো এই বেয়াদব যারা, গোস্তাখ যারা, তারা বেয়াদবি করবে, গোস্তাখি করবে, আবার তওবা করবে। এ তওবা আসলে জুবান থেকে তওবা, এটা কলব থেকে নয়। যারা নবীর শানে বেয়াদবি করে, এটা এত এত বড় মারাত্মক বেয়াদবি, যে বেয়াদবির তওবা পর্যন্ত নসিব হয় না।
কবুল হবে।
তওবা নসিব হয় না। অন্যান্য কুফরির তওবা নসিব হয়, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করে, তাদের তওবা নসিব হয় না। যেমন আপনারা জানেন, একটা রাওয়ায়াত আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে শয়তান আরজ করেছে, "হুজুর, আপনি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটু ক্ষমা চান, আমি ভালো হতে চাই।" তখন বলে, "আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে দরখাস্ত দেব।" বলে, "আল্লাহ, শয়তান তো আর অভিশপ্ত থাকতে চায় না, সে ভালো হতে চায়।" বলে, "যা ঠিক আছে, তাকে ভালো করে দেব, তা সব কিছু আমি মাফ করে দেবো। একটা কাজ করতে বলো।" কি? বলে, "আর আমার আদম আলাইহিস সালামের কবর গিয়ে একটা সিজদা দিতে বলো।" এই খবর যখন হযরত ইদ্রিস আলাইহিস সালাম এসে শয়তানকে বলল যে তোমাকে আল্লাহ ক্ষমা করে দেবে, তবে একটা কাজ করতে হবে। কি? আদম আলাইহিস সালামের কবর একটা সিজদা দিতে হবে। তখন সে এই ঘুরে যাচ্ছে এখন, ওই যে নবীর শানে বেয়াদবি করেছে, ঘুরে যাচ্ছে, আমি জিন্দা আদমকে সিজদা করি নাই, মরা আদমকে সিজদা করব? নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে তওবা নসিব হচ্ছে না কেন? শানে রেসালত আঘাত করেছে। যারা শানে রেসালতে আঘাত করে, তাদের তওবা কবুল হয় না। আল্লাহ তাদের এই কফর থেকে, তাদের এই ছোবল থেকে, তাদের এই আক্রমণ থেকে, বিষাক্ত আক্রমণ থেকে আল্লাহ সরল প্রাণ মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর এবং চমৎকার আলোচনা উপস্থাপন করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা বিজ্ঞ আলোচকের সুন্দর আলোচনার মাধ্যমে এটা বুঝতে পেরেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত আজওয়াজ মুতাহহারাত যারা রয়েছেন, তাদের সম্মানে, তাদের শানে কোনো প্রকারের বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করা যাবে না। তা আসুন আমরা আমাদের আরেকজন বিজ্ঞ আলোচক হুজুর আল্লামা সৈয়দ মসিহুদ্দৌলা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কাছে আমরা জানতে চাই, আমাদের একজন আলোচকের মাধ্যমে আমরা যে যতটুকু জানতে পেরেছি, আপনি যদি বলেন, আজকে যারা বাংলাদেশে ভাইরাল বক্তা রয়েছে, বক্তার নামে, দায়ী নামে ইসলামের বিভিন্ন বিষয়ের উপর তারা সবসময় অবাঞ্ছিত কথাবার্তা বলে যাচ্ছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভার্জিন থেকে শুরু করে অনেক শব্দ চয়নে তারা কুফরি করে যাচ্ছেন। তো যারা এইভাবে নবী পাক ইসলামের সম্মানিত আজওয়াজ মুতাহহারাত সম্পর্কে বিরূপ মন্তব্য করে, তাদের সম্পর্কে ইসলামের বিধান কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের আলোচক খুব সুন্দর কথা বলেছেন। বর্তমান জমানায় মানুষের কাছে জ্ঞান বাড়তেছে বলতেছে, আসল জ্ঞান বাড়তেছে না, আসল জ্ঞান বাড়তেছে না। কোরআন এবং হাদিস বোঝার জন্য একজন লদুনির প্রয়োজন আছে। কি আছে? একজন লদুনির প্রয়োজন আছে, আপনার বাতিনের প্রয়োজন আছে।
প্রয়োজন আছে,
আমরা শুধু একটা জিনিস বললে হবে না, আব্দু এটা আরবি ভাষা, এটা বাংলা ভাষা দাস যদি বলি আমরা একটা সম্মানজনক মানুষকে, এটা বেয়াদবি হবে, এটা বেয়াদবি কেন?
হবে
জ্ঞানের অভাব আছে। কাকে কিভাবে সম্বোধন করতে হবে? খুদ আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রসুল মকবুল বলছেন, মুদ্দাসে মুজাম্মেল বলছেন, কিন্তু আমরা তাকে বলে দাস বলতেছি, আজকে ভার্জিন বলতেছি, নওয়াজ বলে বড় শক্ত বেয়াদবি। এদের কাছে জ্ঞানের বড় অভাব, জ্ঞানের বড় অভাব। আমরা আজকে বর্তমান জমানায় আমরা জ্ঞানের শূন্যতা বড় বিরাজ করতেছি, আমরা জ্ঞান নাই। আসল কোরআন হাদিস বুঝার জন্য যে জ্ঞানের প্রয়োজন, বর্তমান যে বক্তা আছে সেই জ্ঞানের বড় অভাব। তার প্রকৃত মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে এদের বক্তা যা, কারণ কোরআন তো ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন বুঝে কেউ হেদায়েত হবে, কোরআন গোমরা হবে।
কেউ গোমরা হয়ে
আজকে যারা বক্তারা এরা কোরআনকে ভালো অনুবাদ করতে পারছি না আমরা। কোরআন বোঝার জন্য অনেক এলমের প্রয়োজন আছে। সবচেয়ে বড় এলম হলো খোদাই এলম লাগবে, এখানে রসুলের প্রেম মহব্বত লাগবে, প্রেম লাগবে।
সুবহানাল্লাহ।
না হয় কেমন করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওনার সাহায্য হয়েছিল বলে হুজুর ইসলাম প্রচারে অগ্রসর হতে পেরেছিলেন। কারণ একটা সাহায্যের প্রয়োজন আছে। উনি এক মহিষী মহিলা, আমাদের যেখানে মহিলারা আছে, মহিলাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, মহিলাদের থেকে মহিলারা এই শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজাতুল কুবরাকে তৈরি করেছেন আমার রসুলকে সাহায্য করার জন্য। যে সময় রসুলের কিছু ছিল না, ওই সময় সব কিছু দিয়ে সাহায্য করেছেন, রসুলকে খেদমত করেছেন। তার বদলা তিনি উম্মত মনে শ্রেষ্ঠ মর্যাদা পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের মাকে আমরা ভার্জিন ডাকবো, এবারে বিয়াদব আরো বলবো আমি এগুলোকে, মার বিরুদ্ধে কথা বলতে বেয়াদব, জঘন্য বেয়াদব, বেয়াদবের কোনো শাস্তি, এমন শাস্তি যা ইমান হারা হয়ে যাবে, আর এই ইমান কোনো কবুল হবে না।
বেয়াদব, চরম বেয়াদব।
কবুল হবে।
আমি আশা বলবো বর্তমান জমানায় যেভাবে রসুল করিম নিয়ে যেভাবে কথাবার্তা বলতেছেন ধর্ম নিয়ে, আমাদের জ্ঞানের অভাব। আর আসলে এরা পরিচয় করছেন অন্য ধর্মের লোক দেওয়া পরিচিত হচ্ছে এখানে, নিজস্ব কোনো ধর্মে তাদের জ্ঞান নাই। আমি বলবো এই বক্তারা জ্ঞান আহরণ করে জ্ঞান শিখো, না হয় তোমরা ইমান হারা হয়ে যাবে, ইমান হারা হয়ে চলে গেছে, ইমান হারা হয়ে গেছে। আমি আশা সকলে বলবো এই সমস্ত বক্তাদের জন্য আইন প্রণয়ন করার জন্য, শাস্তি বিধান রাখার জন্য, না হয় ধর্ম বিদ্যুৎ আরো বেড়ে যাবে, ধর্মের প্রতি মানুষের শ্রদ্ধা বিশুদ্ধ বাড়ে যাবে, আর ধর্ম আমার মনে যেমন তেমন বলে ফেলতে পারবো। কোরআন হাদিস একটা মেয়ার আছে, একটা সীমাবদ্ধতা আছে কোরআন বোঝার জন্য, শেখার জন্য। তাই আজকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা, যিনি সর্বশ্রেষ্ঠ মহিলা, উনি জান্নাতের বলা মেয়ে, ওনার দ্বারা যে খেদমত ইসলামের হয়েছে আর কোনো মহিলা করতে পারবে না। বর্তমান মহিলারা হয়তো করবার থেকে শিক্ষিত হওয়া দরকার। আর সেদিকে ওনাকে বিভিন্ন কথা বলেছি, এইসব কথা খুবই বেয়াদব এবং খুবই কুরুচিপূর্ণ। এই সমস্ত কথা বললে ইমান থাকবে না।
না।
সুতরাং আমি আশা করব আমাদের দর্শকরা বুঝতে পারবেন বর্তমান জমানা যেভাবে ছড়াছড়ি চলতেছে, জ্ঞানের ছড়াছড়ি চলতেছে, সেই জ্ঞান প্রকৃত জ্ঞান না। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে কোরআন হাদিস বুঝে চলার তৌফিক দান করুন।
আমিন।
আমি পিনিউজ টিভিকে আবারও মুবারক জানাচ্ছি, আপনারা এই যে মাহে রমজানের এই প্রোগ্রাম যারা করেছেন, সেই প্রোগ্রাম যেন পরিচালিত হয়ে থাকে, যার দ্বারা সুন্নি মুসলমান আমাদের ইমান আগে না আরো মজবুত হয়, মানুষ যেন বুঝতে পারে আসল কোন নকল কোনটা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত দুইজন বিজ্ঞ আলোচককে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আপনারা এতক্ষণ পর্যন্ত খুবই সুন্দর চমৎকার উপস্থাপনা শুনেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন দর্শন সম্পর্কে আমরা যতটুকু শুনেছি, সেখান থেকে আমরা আমাদের মা বোনদেরকে আমরা এ সবক দিতে পারি যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদ, ধন, দৌলত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইসলামের অনেক সাহায্য করেছেন। ইসলামের প্রচার এবং প্রসারে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবদান অনস্বীকার্য। তাই আমাদের উম্মুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করবার জন্য আমি আমাদের মা বোনদের প্রতি সবিনয় আহ্বান জানাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আমরা পবিত্র মাহে রমজানুল মুবারকে প্রতিদিন একই সময়ে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের এই অনুষ্ঠান সাজিয়ে থাকি। আজকেও সেরকম আমরা আলোচনার মাধ্যমে আপনাদেরকে সে আহ্বান জানাচ্ছি। আসুন আমরা প্রতিদিন এক গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক আলোচনা শুনে আমরা অনুপ্রাণিত হই। সেই প্রত্যাশা রেখে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।